প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আমি মোহাম্মদ মিজানুর রহমান। আমার ঠিকানা হলো দিনাজপুর জেলা, পার্বতীপুর উপজেলা, মোস্তফাপুর ইউনিয়ন এবং দণ্ডপানি গ্রামে অবস্থিত। এটি আমবাড়ী হাট সংলগ্ন, আমবাড়ি হাটের পাশেই আমার বাসা। তো আজকে আমার কি কি কালেকশন রয়েছে আপনাদের দেখাতে চলেছি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্বটি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ ৭ অক্টোবর রোজ সোমবার। আমরা মূলত বিগত কয়েকদিন ধরে আসলে ভিডিও দিতে পারতেছি না আকাশের বৃষ্টির কারণে। তো আজকে আমরা দুর্দান্ত ১২টি কালেকশন নিয়ে হাজির হয়েছি। ১২টি কালেকশনের মধ্যে রয়েছে পাকিস্তানি শাহীওয়াল, নেপালি গির এবং কিছু বর্ডার ক্রস শাহিওয়াল রয়েছে। তো স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের ১ নম্বর কালেকশন। এটি একটি ভালো পার্সেন্টের শাহিওয়াল। এর উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে ৫৬ ইঞ্চি। এটি মাত্র দুই দাঁতের একটি গরু। দেখুন এর পাগুলো যথেষ্ট মোটা এবং মাংসের পরিমাণে রয়েছে ৬.৫ মণ প্লাস। এটি হলো যে ৭ মণের কিছুটা শর্ট হবে এই মাংসের পরিমাণ। তো এই গরুটির উচ্চতা আবারও বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে ৫৬ ইঞ্চি। মাত্র দুই দাঁতের গরু এটি। ৭ মণের কিছুটা শর্ট রয়েছে, ৬.৫ মণের প্লাস মাংসের পরিমাণে রয়েছে। এবং এটি দেখুন এর ডাবল নাভির একটি গরু এবং ঢিলে ঢালা চামড়া, এখনও মাংস লাগার যথেষ্ট জায়গা রয়েছে। এই গরুটি আমরা মূল্য রেখেছি ১,৯৫,০০০ হলে আপনারা এই কালেকশনটি নিতে পারবেন, আমাদের ১ নম্বর কালেকশনটি নিতে পারবেন। প্রয়োজনে সরজমিনে এসে দেখে শুনে আপনারা এই গরুগুলো ক্রয় করতে পারবেন। দেখুন এর পাগুলো দেখুন যথেষ্ট পরিমাণে মোটা পা এবং সম্পূর্ণ গরুগুলো আমাদের ঘোড়া পায়া গরু এবং সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটি আমরা মূল্য রেখেছি ১,৯৫,০০০ হলে আমাদের ১ নম্বর কালেকশনটি নিতে পারবেন। এটির মেজারমেন্ট আবারও বলি, মোবাইলে আসলে বড় গরু আসলে বোঝা যায় না, তো আপনারা প্রয়োজনে বাস্তবে এসে দেখে শুনে নিতে পারবেন। এটির উচ্চতা যদি বলি, পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা ৫৬ ইঞ্চি। আপনার প্রয়োজনে ভিডিও কলে দেখে আপনারা হাইটটি মেপে নিতে পারবেন। দুই দাঁতের একটি গরু এবং এটি মূল্য রেখেছি ১,৯৫,০০০ হলে আমাদের এই ১ নম্বর কালেকশনটি নিতে পারবেন। মূল্য রেখেছি ১,৯৫,০০০। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে কালেকশনে আমরা যাব। দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি একটি বর্ডার ক্রস শাহিওয়াল। এটির কালার কম্বিনেশনটি দেখুন, সাদার মধ্যে কালো কালার রয়েছে, গলার মধ্যে কালো ভাব রয়েছে। এটি ডাবল নাভের একটি গরু এবং এর উচ্চতা যদি বলি, পা থেকে কুমড়ি পর্যন্ত উচ্চতা হলো যে ৫৪ ইঞ্চি। এটি দুই দাঁতের একটি গরু, মাংসের পরিমাণে রয়েছে ৫.৫ মণের মতো এখন পর্যন্ত। এটি একটি বর্ডার ক্রস শাহিওয়াল। দেখুন এর কালারটি দেখুন, এটির উচ্চতা আবারও বলি, এটি আমাদের 2 নম্বর কালেকশন। এটি একটি বর্ডার ক্রস শাহিওয়াল। উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে 54 ইঞ্চি। এটি দুই দাঁতের একটি গরু, মাংসের পরিমাণে রয়েছে 5.5 মনের মতো। মাংস লাগার এখনও যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে। 2025 সালের জন্য এটি আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। এটির মূল্য রেখেছি 1,65,000 হলে আমাদের এই 2 নম্বর কালেকশনটি নিতে পারবেন। দেখুন, এর ডাবল নাভির একটি গরু এবং সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটি আমাদের 2 নম্বর কালেকশন। এটি একটি বর্ডার ক্রস শাহিওয়াল। আসলে এটি বর্ডার থেকে পার হওয়ার পরে আসলে গৃহস্থর বাসা কিছুদিন পালা হয়েছে। এটির মূল্য রেখেছি 1,65,000 হলে আমাদের এই 2 নম্বর কালেকশনটি নিতে পারবেন। দেখুন, এর পাগুলো দেখুন, সম্পূর্ণ ঘোড়া পায়া এবং সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। খাওয়া দাওয়া মাশাআল্লাহ অনেক ভালো এবং এটি দেখুন ঢিলে ঢালা চামড়া এবং এটির উচ্চতা আবারও বলি, পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা আমাদের 2 নম্বর কালেকশনটি 54 ইঞ্চি, দুই দাঁতের একটি গরু, মাংসের পরিমাণ 5.5 মনের মতো রয়েছে। প্রয়োজনে আপনারা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন। মূল্য রেখেছি 1,65,000 হলে আমাদের এই 2 নম্বর কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। দেখুন, এটি আমাদের 2 নম্বর কালেকশন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 3 নম্বর কালেকশন। এটি একটি বর্ডার ক্রস শাহিওয়াল, বর্ডার থেকে পার হয়ে আসার পরে গৃহস্থর বাসায় কিছুদিনের রেস্টে ছিল এবং এটির উচ্চতা যদি বলি, 3 নম্বর কালেকশনটির উচ্চতা পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে 52 ইঞ্চি। এটি মাত্র দুই দাঁতের একটি গরু, মাংসের পরিমাণে রয়েছে 5 মনের মতো। দেখুন, এটি ডাবল নাভির একটি গরু এবং এর কালারটি দেখুন একবারে অনেক সুন্দর একটি কালার, লাল কালারের একটি গরু এবং এর নাভিটা দেখুন ডাবল নাভির এবং চারটি পায়ে হলো যে ঘোড়া পায়া এবং যথেষ্ট পরিমাণে মোটা রয়েছে পা চারটি। এটি 2025 সালের জন্য আপনারা সুন্দরভাবে একটি রেডি করতে পারবেন। এটি একটি আমাদের বর্ডার ক্রস শাহিওয়াল। এটি আমাদের 3 নাম্বার কালেকশন। উচ্চতা যদি আবারও বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা 52 ইঞ্চি। এটি একটি দুই দাঁতের গরু, মাংসের পরিমাণে রয়েছে আমাদের 5 মনের মতো। এটি মূল্য রেখেছি 1,55,000 হলে আমাদের এই 3 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। দেখুন, এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই এবং চারটি পায়ে ঘোড়া পায়া। এটি এবং খাওয়া দাওয়া মার্শাল অনেক ভালো। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এটির উচ্চতা আবারও বলে, পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা 52 ইঞ্চি। এটি দুই দাঁতের একটি গরু, মাংসের পরিমাণে রয়েছে 5 মনের মতো। এটির মূল্য রেখেছি 1,55,000। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। একটি গরু পছন্দ হয়ে থাকলে আমরা নিজস্ব পরিবহন এবং রাখালের মাধ্যমে গাড়ি মিল করে আপনাদের খামারে পৌঁছে দিয়ে আসবো। তো এটির মূল্য রেখেছি 1,55,000। এটি আমাদের 3 নম্বর কালেকশন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 4 নাম্বার কালেকশন। এটি একটি বর্ডার ক্রস শাহিওয়াল। এর চুটটা দেখুন, যথেষ্ট পরিমাণে খাড়া একটি চুট এবং ডাবল নামের একটি গরু। এর উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে 52 ইঞ্চি। এটি দুই দাঁতের গরু, মাংসের পরিমাণে রয়েছে ৫.৫ মনের মতো। এবং এটি কালারটি দেখুন কিছুটা বিস্কিট কালারের মতো এবং এর পাগুলা দেখুন যথেষ্ট পরিমাণে মোটা এবং ঘোড়া পায়া, সম্পূর্ণ সুস্থ এবং কোনো রোগবালাই নেই। এটির উচ্চতা আবারও বলে পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা 52 ইঞ্চি। এটি দুই দাঁতের একটি গরু, মাংসের পরিমাণ রয়েছে ৫.৫ মনের মতো। এটির মূল্য রেখেছি 1,60,000 হলে আমাদের এই 4 নম্বর কালেকশনটি নিতে পারবেন। দেখুন, গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই, ডাবল নাভের একটি গরু এবং এর চুটটা দেখুন যথেষ্ট পরিমাণে খাড়া একটি চুট এবং দেখতে অনেকটা সুন্দর এবং এর এটি কালারটি হলো যে কিছুটা বিস্কিট কালারের মতো। এটির মূল্য রেখেছি 1,60,000 হলে আমাদের এই 4 নম্বর কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এরপরে কালেকশনে আমরা যাব। দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 5 নাম্বার কালেকশন। এটি একটি খুব ভালো পার্সনের হলো যে বর্ডার ক্রস শাহিওয়াল। দেখুন এর গলা কম্বল মাশাআল্লাহ বেশ চমৎকার। এটির উচ্চতা পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে 49 ইঞ্চি। এটি বয়স আনুমানিক 12 মাসের মতো। 2026 সালে আশা করা যায় এটি একটি আইকনিক গরু হওয়া সম্ভব। খাওয়া দাওয়া মাশাআল্লাহ অনেক ভালো। এর দেখুন এটির গেট আপটা দেখুন বেশ চমৎকার, একটি সাদা কালারের একটি গরু। এটির উচ্চতা আবারও বলি, আমাদের এটি 5 নাম্বার কালেকশন। উচ্চতা হলো যে পা থেকে কোমরে পর্যন্ত 49 ইঞ্চি। এটি বয়স আনুমানিক 1 বছরের মতো। এটি 2026 সালের জন্য এটি একটি আইকনিক গরু হওয়া সম্ভব এবং এর নাভিটি দেখুন ডাবল নাভির একটি গরু। এটির মূল্য রেখেছি 1,35,000 হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। দেখুন এটি আমাদের 5 নাম্বার কালেকশন, খুব ভালো পার্সেন্ট একটি শাহিওয়াল, বর্ডার ক্রস শাহিওয়াল। এর নাভি কম্বল দেখুন মার্শাল্লাহ বেশ চমৎকার, ঝুলন্ত নাভি এবং এটি উচ্চতা আবারও বলি পা থেকে কোমর পর্যন্ত উচ্চতা 49 ইঞ্চি। এটি 12 মাসের মতো বয়স, 1 বছরের মতো। এটির মূল্য রেখেছি 1,35,000 হলে আমাদের এই 5 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এর পরে কালেকশনে আমরা যাব। দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 6 নাম্বার কালেকশন। এটি একটি বর্ডার ক্রস গির। দেখুন এটির এর কালারটি দেখুন চকলেট কালারের একটি গরু, সুন্দর একটি কালার এবং এর গলার মধ্যে পাকড়া ভাব রয়েছে। এটির উচ্চতা যদি বলি পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে 50 ইঞ্চি। এটি 2-1 মাসের মধ্যে দাঁত হবে, দাঁত ফাঁক হয়েছে। তো এটির উচ্চতা আবারও বলি পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে 50 ইঞ্চি। এটি দাঁত ফাঁক হয়েছে, 2-1 মাসের মধ্যে দাঁতবে। মাংসের পরিমাণে রয়েছে 4.5 মনের মতো। এটির মূল্য রেখেছি 1,32,000 হলে আমাদের এই বর্ডার ক্রস নেপালটি নিতে পারবেন। এটি আমাদের 6 নম্বর কালেকশন। এর দেখুন এর নাভি কম্বল দেখুন মার্শাল্লাহ বেশ চমৎকার এবং এর পাগুলো যথেষ্ট মোটা এবং চারটি পায়ে ঘোড়া পায়া এবং এর উচ্চতা আবারও বলি পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা 50 ইঞ্চি। মূল্য রেখেছি 1,32,000 হলে আমাদের এই 6 নম্বর কালেকশনটি নিতে পারবেন। একটি বর্ডার ক্রস গির, সুন্দর কালারের একটি বর্ডার ক্রস গির, এর মূল্য রেখেছি 1,32,000। এর পরে কালেকশনে আমরা যাব।
দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 7 নাম্বার কালেকশন। এটি একটি পাকিস্তানি শাহিওয়াল। অনেকজনে আসলে পাকিস্তানি শাহিওয়াল অনেকদিন থেকে চাচ্ছেন, তো এটি একটি পাকিস্তানি শাহিওয়াল। এর উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা 51 ইঞ্চি। এটি মাত্র 2টি দাঁত হচ্ছে এবং এর নাভি কম্বল দেখুন মার্শাল্লাহ বেশ চমৎকার ডাবল নাভির একটি গরু এবং ঝুলন্ত নাভি কম্বল। এটি মাত্র 2 দাঁতের গরু, মাংসের পরিমাণে রয়েছে 5 মনের মতো। এটি একটি বর্ডার ক্রস পাকিস্তানি শাহিওয়াল। দেখুন এর 4টি পায়ে আসলে ঘোড়া পায়া, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটি আমাদের হলো যে 7 নাম্বার কালেকশন। আমাদের 12টি কালেকশনও রয়েছে। যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাবে সেজন্য অল্প করে আসলে গরুগুলো দেখাচ্ছি। যদি গরু পছন্দ হয়ে থাকে তাহলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে আমরা ফুল ভিডিও দিয়ে রাখবো আপনাদেরকে। তো এটির উচ্চতা আবারও বলি, এটি আমাদের 7 নাম্বার কালেকশন। এটি একটি পাকিস্তানি শাহিওয়াল। এ নাভি কম্বল দেখুন, ডাবল নাভির একটি গরু, মার্শাল্লাহ বেশ চমৎকার। এবং এর পিছনের গেটআপটা দেখুন, মাংস লাগার জায়গা দেখুন। এটির উচ্চতা আবারও বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে 51 ইঞ্চি। এটি মাত্র 2 দাঁত হচ্ছে, মাংসের পরিমাণ 5 মনের মতো রয়েছে। মূল্য রেখেছি 1,65,000 হলে আমাদের এই 7 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। দেখুন এটি আমাদের পাকিস্তানি শাহিওয়াল। এটির মূল্য রেখেছি 1,65,000। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 8 নাম্বার কালেকশন। এটি একটি দেখুন পাকড়া কালারের গির, আনকমন একটি কালার। দেখুন এর নাভি কম্বল মার্শাল বেশ চমৎকার এবং এর চুটটা দেখুন যথেষ্ট খাড়া পরিমাণে একটি চুট। এর উচ্চতা যদি বলে পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে 51 ইঞ্চি। এটি মাত্র 2 দাঁত হচ্ছে। এটি উচ্চতা আবারও বলি, মাত্র পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে 51 ইঞ্চি, মাত্র 2 দাঁতের একটি গরু, মাংসের পরিমাণে রয়েছে 5 মনের মতো। এটির মূল্য রেখেছি 1,55,000 হলে আমাদের এই বর্ডার ক্রস গিরটি, পাকড়া গিরটি আপনারা নিতে পারবেন। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। যেহেতু আকাশ মেঘলা এ কারণে আসলে অরিজিনাল কালারটি আসলে বোঝা যাচ্ছে না। তো তারপরেও আসলে যদি আপনারা ভিডিও কলে দেখতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা প্রয়োজনে ভিডিও কলে দেখে শুনে আপনারা নিতে পারবেন, অথবা সরজমিনে এসেও দেখে শুনে নিতে পারবেন। এটির মূল্য রেখেছি 1,55,000। এটি আমাদের 8 নম্বর কালেকশন। এর পরে কালেকশনে আমরা যাব। দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 9 নম্বর কালেকশন। এটি একটি বর্ডার ক্রস গির। দেখুন এর উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে 53 ইঞ্চি। এটি এখনও দাঁত হয়নি। 2025 সালের জন্য এটি আপনারা রেডি করতে পারবেন। এটির ওজনও রয়েছে 4.5 মনের মতো। এটি দেখুন এর উচ্চতাটা দেখুন, হাইটটি দেখুন এবং এর কালারটি দেখুন বেশ চমৎকার। এটি একটি বর্ডার ক্রস গির। এটির উচ্চতা আবারও বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে 53 ইঞ্চি। এটি এখনও দাঁত হয়নি। মাংসের পরিমাণে রয়েছে 4.5 মনের মতো। মূল্য রেখেছি 1,53,000 হলে আমাদের এই ৯ নম্বর কালেকশনটি নিতে পারবেন। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। দেখুন, এটি আমাদের ৯ নম্বর কালেকশন। আমরা ১২টি কালেকশন নিয়ে হাজির হয়েছি। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের ১০ নম্বর কালেকশন। এটি একটি বর্ডার ক্রস গির। এর উচ্চতা যদি বলি পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে ৫১ ইঞ্চি। এটি দুই দাঁতের একটি গরু, মাংসের পরিমাণে রয়েছে ৪.৫ মনের উপরে। এটির মূল্য রেখেছি ১,৪২,০০০ হলে আমাদের এই ১০ নম্বর কালেকশনটি নিতে পারবেন। এটির উচ্চতা আবারও বলি পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে ৫১ ইঞ্চি। এটি দুই দাঁতের গরু, মাংসের পরিমাণে রয়েছে ৪.৫ মনের মতো। এটির মূল্য রেখেছি ১,৪২,০০০ হলে আমাদের এই ১০ নম্বর কালেকশনটি নিতে পারবেন। এটি সম্পূর্ণ বর্ডার ক্রস গির। এগুলো আসলে বর্ডার থেকে পার হয়ে আসার পরে আসলে কিছুদিন রেস্ট, গৃহস্থ বাসায় আসলে রেস্টের পরে আমরা এই গরুগুলো ক্রয় করেছি। চারটি পায়ে ঘোড়া পায়া এবং সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটির মূল্য রেখেছি ১,৪২,০০০ হলে আমাদের এই ১০ নম্বর কালেকশনটি নিতে পারবেন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের ১১ নম্বর কালেকশন। এটি একটি বর্ডার ক্রস গির। দেখুন, এটি উচ্চতা যদি বলি পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে ৫৬ ইঞ্চি। এটি মাত্র দুই দাঁতের একটি গরু, মাংস লাগার এখনও যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে। এটি উচ্চতা আবারও বলি পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে ৫৬ ইঞ্চি। এটি একটি দুই দাঁতের গরু, মাংসের পরিমাণে রয়েছে ৫.৫ মনের উপরে। এটির মূল্য রেখেছি ১,৬৫,০০০ হলে আমাদের এই বর্ডার ক্রস গিরটি আপনারা নিতে পারবেন। দেখুন, পায়ে এখনও দাগ রয়েছে, বর্ডার থেকে যেহেতু রশি বেঁধে পার করানো হয় তো রশির দাগ এখনও পায়ের মধ্যে রয়েছে। সম্পূর্ণ বর্ডার ক্রস গির, মূল্য রেখেছি ১,৬৫,০০০। এটির উচ্চতা আবারও বলে পা থেকে কোমর পর্যন্ত উচ্চতা ৫৬ ইঞ্চি। এটি দুই দাঁতের একটি গরু, মাংসের পরিমাণে রয়েছে ৫.৫ মনের মতো। মূল্য রেখেছি ১,৬৫,০০০। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের সর্বশেষ এবং ১২ নম্বর কালেকশন। এটির উচ্চতা যদি বলি পা থেকে কোমর পর্যন্ত উচ্চতা হলো যে ৫০ ইঞ্চি। এটি এখনও দাঁত হয়নি। ২০২৫ সাল অথবা ২৬ সালের জন্য আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। এটি মূল্য রেখেছি ১,৩৬,০০০ হলে আমাদের এই সর্বশেষ এবং ১২ নম্বর কালেকশনটি নিতে পারবেন। এটি সদ্য পার হয়ে আসা, আসলে বর্ডার থেকে পার হয়ে এসেছে এই গরুটি। এটি পিঙ্ক কালারের একটি গরু। দেখুন, এর চারটি পায়ে পিঙ্ক কালারের এবং সম্পূর্ণ ঘোড়া পায়া এবং এর খুর এবং এর শিংগুলো পিঙ্ক কালারের। আমরা লাল হাসা বলে থাকি। এটি লাল হাসা একটি গির এবং উচ্চতা যদি বলি পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা ৫০ ইঞ্চি। মূল্য রেখেছি ১,৩৬,০০০ হলে আমাদের এই সর্বশেষ এবং ১২ নম্বর কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।